জার্মানি এবং ভারতের ইঞ্জিনিয়ারিং পড়াশোনার তুলনা নিয়ে আজকের আলোচনা। প্রথমেই বলি, দুটো দেশের শিক্ষা ব্যবস্থা ভিন্ন। জার্মানিতে ইঞ্জিনিয়ারিং পড়া মানে শুধু ক্লাসরুমে বসে পড়াশোনা করা নয়, বরং হাতে কলমে কাজের সুযোগ পাওয়া। সেখানে প্রায় সব বিশ্ববিদ্যালয়ে ইন্ডাস্ট্রি লিঙ্কড প্রজেক্ট থাকে, যা আপনাকে বাস্তব জীবনের অভিজ্ঞতা দেয়া। ভারতের ক্ষেত্রে অনেক বিশ্ববিদ্যালয়ে থিওরি বেশি, প্র্যাকটিক্যাল কম। যদিও কিছু প্রতিষ্ঠান যেমন আইআইটি, সেখানকার শিক্ষা ব্যবস্থা বেশ উন্নত। তবে জার্মানিতে পড়াশোনা করলে আপনি ইংরেজিতে পড়তে পারবেন, যা আন্তর্জাতিক বাজারে আপনার চাকরির সুযোগ বাড়ায়। জার্মানির শিক্ষা ব্যবস্থা বিনামূল্যে, কিন্তু জীবনযাত্রার খরচ কিছুটা বেশি। সেখানে আপনাকে মাসে প্রায় আট শূন্য শূন্য থেকে এক দুই শূন্য শূন্য ইউরো খরচ করতে হতে পারে। কিন্তু ভারতের ক্ষেত্রে পড়াশোনার খরচ তুলনামূলকভাবে কম, তবে ভালো কলেজে ভর্তি হতে হলে প্রতিযোগিতা অনেক বেশি। জার্মানিতে পড়াশোনা করলে আপনি বিভিন্ন সংস্কৃতির সঙ্গে পরিচিত হবেন। সেখানে আন্তর্জাতিক ছাত্রদের জন্য বিভিন্ন সহায়তা ব্যবস্থা আছে। এছাড়া জার্মানিতে পড়াশোনা শেষ করার পর চাকরি পাওয়ার সুযোগও বেশি। অনেক কোম্পানি আন্তর্জাতিক ছাত্রদের নিযোগ দিতে আগ্রহী। ভারতে ইঞ্জিনিয়ারিং পড়াশোনার পর চাকরি পাওয়া কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। তবে দেশীয় বাজারে অনেক কোম্পানি আছে যারা নতুন প্রতিভা খুঁজছে। তাই যদি আপনি স্থানীয় বাজারে কাজ করতে চান, তবে ভারতের শিক্ষা ব্যবস্থা আপনার জন্য উপযুক্ত হতে পারে। এখন যদি আপনি সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে আপনার লক্ষ্য এবং স্বপ্নের দিকে নজর দিন। জার্মানিতে পড়াশোনা করলে আন্তর্জাতিক অভিজ্ঞতা পাবেন, কিন্তু ভারতের শিক্ষা ব্যবস্থা আপনাকে স্থানীয় বাজারে প্রতিযোগিতার জন্য প্রস্তুত করবে। সুতরাং আপনার জন্য কোনটি সঠিক? আপনার পছন্দের উপর নির্ভর করে। তবে মনে রাখবেন, যে কোনো সিদ্ধান্ত নেবেন তা আপনার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ।